Good morning. আজকে রান্না করব পটল, আলু আর কাঁচকলা দিয়ে একটা Veg Recipe. তো দেখো সব কেটে নিয়েছি, আলু, পটল আর কাঁচকলা। তো পটলগুলো আগে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ একটু মশলা তৈরি করে নেব। মিক্সির বোলের মধ্যে নিয়েছি আদা, রসুন, জিরে, আর এখানে আছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো একসাথে আমি এটা বেটে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আলু আর কাঁচকলা। দিয়ে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ। একটু নাড়িয়ে দিলাম। সবজি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব চিনি। একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর এটা কিন্তু রুটির সাথে খেতে দারুণ লাগবে। তো মশলা কষা হয়ে গেছে, দিয়ে দেব জল। তো অল্প জল দিয়ে দিচ্ছি। এই দেখো তরকারি প্রায় হয়ে এসছে। তো ঝোলটা আমি একদম একটু শুকিয়ে দেবো, একটু মাখা মাখা করবো তরকারিটা। আর ভিডিও যদি ভালো লাগে সবাই দেখো প্লিজ। আর আজকে এটা রুটির জন্যই তৈরি করছি তরকারিটা, তো সবাই দেখো। রেডি হয়ে গেছে দেখো তরকারি। তো আজকের ভিডিও যদি ভালো লাগে সবাই দেখো। আর এর সঙ্গে গরম গরম রুটি কেমন লাগবে বলো। তো রুটিটা আজকে আর দেখাচ্ছি না। তো দেখো তরকারিটা আজকে কিন্তু খুব বেশি আমি কালার দিইনি, নর্মাল করেছি। তো দেখো যদি ভালো লাগে।